আজকের প্রথম প্রশ্ন, টাইটানিক জাহাজ কোন দেশে তৈরি হয়েছিল? টাইটানিক জাহাজ তৈরি হয়েছিল ইংল্যান্ড দেশে। পথের পাঁচালী উপন্যাসটি কে লিখেছেন? পথের পাঁচালী উপন্যাসটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে মারা গিয়েছিলেন? এর সঠিক উত্তরটি হবে 80 বছর। পায়েসের আবিষ্কার ভারতের কোন রাজ্যে হয়েছিল? পায়েসের আবিষ্কার ভারতের উড়িষ্যা রাজ্যে হয়েছিল। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে জিনিসটির নাম কি হবে? এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে জিনিসটির নাম হবে মেকআপ। বলুন তো মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বাড়ে? মেয়েদের উচ্চতা 21 বছর বয়স পর্যন্ত বাড়ে। বলুন তো কার জন্মদিন প্রতি বছর আসে না? যার জন্ম 29শে এপ্রিল হয় তাদের জন্মদিন প্রতি বছর আসে না। একটা মাছের নাম আবার একটা জুতোর কোম্পানির নাম বলুন তো নামটা কি? এখানে মাছটির নাম হবে বাটা আর জুতোর কোম্পানিটার নামও বাটা। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একজন মানুষ 100 দিন না ঘুমিয়ে কিভাবে বেঁচে থাকতে পারে? উত্তরটা খুবই সহজ, রাতে ঘুমিয়ে। শূন্যস্থান পূরণ করে বলুন তো জিনিসটি কি? এখানে শূন্যস্থান পূরণ করে জিনিসটি হলো সিগারেট। বলুন তো গাছের রান্নাঘর কাকে বলা হয়? গাছের রান্নাঘর বলা হয় গাছের পাতাকে। কোন মায়ের জন্ম পা ছাড়াই হয়? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে জামা। কোন দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে?
সঠিক উত্তর জাপান। জাপান দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে ফুলটির নাম কি হবে? এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে ফুলটির নাম হবে অপরাজিতা। বলুন তো প্রথম সাইকেল কত সালে আবিষ্কার হয়েছিল? এর সঠিক উত্তরটি হবে 1817 সাল।